দর্শক, যত কিছু চিন্তা করেন, যেভাবে প্র্যাকটিস করেন না কেন, অবশ্যই আপনাকে একটা সিস্টেম বেশি বেশি অনুসরণ করতে হবে। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। নাম্বার ওয়ান, যে চ্যানেলটি আপনার কাছে ভালো লাগবে অবশ্যই সেই চ্যানেলটি অনুসরণ করবেন, সেই চ্যানেলটি বেশি বেশি দেখবেন, বিভিন্ন চ্যানেলটি না দেখে। আসুন, আমি যেটা বলতে চাচ্ছি যে একটা জিনিস বেশি অনুসরণ করবেন, সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে প্রয়োজনীয় যে শব্দগুলো আছে দৈনন্দিন জীবনে, বেসিক এরকম পাঁচশত শব্দ, পাঁচশত গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ শব্দ আগে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে ইনশাল্লাহ জাস্ট এই শব্দগুলোর সাথে উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করে অনর্গল আরবিতে কথা বলতে থাকবেন। চলতে ফিরতে এদিকে যাবেন সেদিকে যাবেন। যেমনটা হচ্ছে কি দর্শক, স্কিপ করবেন না প্লিজ। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ নিয়ে এসেছি। অনেকে আছেন কি করবে জানেন, অনেকে আছে এখানে আমি তিনটা পার্টে আমি এই শব্দগুলো উপস্থাপন করেছি, শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে টেনে টেনে রেখে দিবে, কিন্তু দিনকে দিন বছরকে বছর পার হয়ে যাবে, উনি আরবিতে কথা বলতে পারবেন না। আবার অনেকে আছেন খুব ধৈর্য সহকারে মন দিয়ে আমার এই ক্লাসগুলো এক সপ্তাহ শুনবেন, ইনশাআল্লাহ উনি সাকসেস হবেন। কারণ মোবাইলে অযথা সময় নষ্ট করেন। আমার কথাগুলো শুনবেন, আমি মোটিভেশনাল টাইপ কথা বলতেছি। তো যেমন হচ্ছে কি জানেন, যেমন হচ্ছে আমি আছি, আমি অসুস্থ, আমি নাই, এটা কত সেটা কত, তুমি কোথায় যাচ্ছ, তুমি দেরি করেছো কেন, তুমি কি করতেছো, তাড়াতাড়ি আসো, তোমার বেতন কত, আমি এখানে চাকরি করবো না, আমার আকামা নবায়ন করতে হবে, পুলিশ আসতেছে, অমুক তমুক, বাজার কোথায়, এই বাজার কোথায়, মসজিদ কোথায়, তারপর হচ্ছে কালকে আমি ঢাকায় যাব, কালকে আমি এখানে যাব, আমি অসুস্থ, আমার হাসপাতালে যেতে হবে, ওষুধের দোকান কোথায়, ওষুধ আছে কি না, ডাক্তার আছে কি না, তুমি বেশি কথা বলতেছো, এখানে বসে থাকা উচিত না, এখানে ঘুমায়ও না, কি রান্না করেছো, হোটেল কোথায়, এটা সামথিং লাইক that. এই কথাগুলো ভাই আগে শিখবেন। এই কথাগুলো শেখার জন্য আপনাকে অবশ্যই পাঁচশত গুরুত্বপূর্ণ শব্দ আগে মুখস্থ করতে হবে। এখন পাঁচশত গুরুত্বপূর্ণ শব্দ কই পাবেন ভাই? ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ সাকসেস হবেন, খুব দ্রুত সাকসেস হবেন। এখানে প্রথমে আমি খুবই গুরুত্বপূর্ণ দশটি শব্দ এখানে লিখেছি। দেখেন, এক হচ্ছে আনা আমি, হুয়া সেই, নাহনু আমরা, কুল্লু সব, কুল্লু সাই সব কিছু, লেশ কেন, কালাম কথা, গুল বলা, রুহ যাওয়া, ইজি আসা।
এখন এই শব্দগুলো আমি ধরে নিলাম আপনি মুখস্থ করেছেন বা আপনার মুখস্থ হয়েছে, ওকে ফাইন, আলহামদুলিল্লাহ। এরপর কি করবেন জানেন? এরপর হচ্ছে শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব। এখন সেটা আবার কি? সেটা হচ্ছে আমি অসুস্থ। খুব মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। আমি অসুস্থ, এখানে কয়টি শব্দ দিয়ে একটি বাক্য হয়েছে? আমরা সবাই জানি একটি শব্দের সাথে আরেকটা শব্দ মিলিয়ে মিলিয়ে বা একটি শব্দের সাথে আরেকটা শব্দ পাশাপাশি বসে যে মনের ভাব প্রকাশ করে সেটি হচ্ছে সেন্টেন্স বা বাক্য। তাহলে আমি অসুস্থ, এখানে দুটি শব্দ পাশাপাশি বসে আমার মনের ভাবটা আপনাকে প্রকাশ করলাম। তাহলে আমি একটা শব্দ, অসুস্থ একটি শব্দ। তাহলে কি আনা অসুস্থ আরবিটা জানতে হবে, মারিদ, আমি অসুস্থ, আনা মারিদ। এখন দেখেন আমরা যদি ইংলিশে বলতে যাই তাহলে কি হবে? তিনটি শব্দ এখানে ইনক্লুড করতে হবে ইংলিশে। I am sick, M চলে আসছে, তাই না? বাট মূলত হচ্ছে I sick, আমি অসুস্থ। কিন্তু এখানে grammatical system I am sick, আমি অসুস্থ। বাট আরবিতে কথা বলতে লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেমে you don't need to follow the grammatical system. আশা করি বুঝতে পেরেছেন। এখন আসুন তাহলে আমি প্রথম একটি শব্দ দিয়ে বাক্য তৈরি করেছি, আপনারা বাকি বাক্যগুলো বাকি শব্দগুলো দিয়ে এভাবে বাক্য তৈরি করে প্র্যাকটিস করতে থাকবেন ইনশাআল্লাহ। ওকে ফাইন। এরপর কি লিখেছি দেখেন, সোয়াইয়া। সোয়াইয়া মানে কি? একটু। সোয়াইয়া একটু। ওয়াজেদ বেশি, জেদিদ নতুন, কাদিম পুরাতন, সুফ দেখা, বাগি বাকি, তাখের দেরি, তারিখ তারিখ, ইসমে শোনা, খৌফ ভয়। এই শব্দগুলো আগে ভালো করে আপনাকে মুখস্থ করতে হবে। এরপর কি করবেন? এরপর হচ্ছে যেমন শোয়াইয়া একটু, শোয়াইয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা, মনে করেন আমি আপনার সাথে বলতেছি শোয়াইয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা, যে তোমার সাথে আমার একটু কথা আছে। সোয়াইয়া কালাম, কালাম মানে হচ্ছে কথা, সোয়াইয়া মানে কি একটু, ফি মানে আছে, সোয়াইয়া কালাম ফি একটু কথা আছে, সাওয়া সাওয়া ইনতা যে তোমার সাথে আমার একটু কথা আছে, তুমি আসো, তাল, আমি আপনাকে ফোন করেছি, তাল সুরা সুরা তাড়াতাড়ি আসো, তাল মানে আসা। জিব সোয়াইয়া, জিব মানে দেওয়া, দাও, দেওয়া, এটা হচ্ছে জিব মানে সোয়াইয়া দাও। আতিনি আমাকে দিন, আতিনি আমাকে দিন।
আতিনি মানে হচ্ছে আমাকে দিন। কাদিম মানে কি? পুরাতন। কাদিম পুরাতন। আচ্ছা, ও এরপর কি ওয়াজেদ। ওয়াজেদ মানে কি? বেশি। তাহলে কি তুমি বেশি নিয়েছ, আমরা যদি বাক্য করি তুমি বেশি নিয়েছ, তাহলে নেওয়া মানে কি ভাই? দেওয়া মানে জীব। আমি নিলাম, এ নেওয়া, উঠা, সরি উঠানো, তোলা, এগুলো মানে শিল। যেমন কোনো কিছু পড়ে আছে আমরা বলবো শিল, শিল এটা তোলো, এটা মানে হাদা, হাদা শিল, এটা তোলো, এটা দাও, হাদা জীব। তাহলে ইনতা শিল ওয়াজেদ বা ওয়াজেদ ইনতা শিল, তুমি অনেক বেশি তুলেছ বা অনেক বেশি নিয়েছ। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। এরকম প্রত্যেকটি শব্দ দিয়ে আপনারা এইভাবে আলাদা আলাদা করে, দরকার হলে আমার এই ভিডিওটি টেনে টেনে না দেখে প্লেব্যাক করবেন, প্লেব্যাক করবেন মানে আরও পিছনে যাবেন, পিছনে গিয়ে আবার বারবার শুনেন। ভাই প্লিজ, আমি মনে করি আরবিতে কথা বলা খুবই ইজি ম্যাটার। আপনি আমার একটি ভিডিও খুব মন দিয়ে বারবার দেখতে থাকুন, শিখতে থাকুন, বুঝতে থাকুন ইনশাল্লাহ। I promise you ইনশাল্লাহ, within the ten days or thirty days you will be success inshallah, if you follow my video and if you follow my suggestion, if you take my advice inshallah. এরপর লিখেছি কি, এরপর আমি লিখেছি হচ্ছে রাতিব। রাতিব মানে বেতন, তবিব ডাক্তার, দাওয়া ঔষধ, ইয়াম দিন, লাইল রাত, খারবান খারাপ, ফুলুস টাকা, শাহ সত্য, কিজব মিথ্যা, ইকদের সম্ভব। ইকদের মানে হচ্ছে কি সম্ভব। আসুন প্রথম এখানে আমি লিখেছি রাতিব। রাতিব, রাতিব মানে কি বেতন। আমরা যে বেতন পাই না, আমরা কথায় কথায় বলি আগে, এটা আমরা সচরাচর সবাই বেতন কত, বেতন কেমন, এই সেই, তাই না? কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ আপনাকে জানতে হবে। রাতিব মানে হচ্ছে বেতন, আর ফুলুস মানে হচ্ছে টাকা, ঠিক আছে? তো কাম রাতিব হাতছেল ইনতা, কাম রাতিব হাতছেল ইনতা। কাম মানে কত, রাতিব মানে বেতন, কাম রাতিব, কাম রাতিব হাতছেল ইনতা, তুমি কত টাকা বেতন পাও বা পাচ্ছ। কাম রাতিব কাম রাতিব হাসছিল ইনতা, যে তুমি কত টাকা বেতন পাচ্ছ। ওকে ফাইন। তো এখন এরপর আমি যেটা লিখেছি তবিব। তবিব মানে কি ভাইয়া? তবিব মানে হচ্ছে ডাক্তার। ওয়াইন তবিব, ডাক্তার কোথায়? হিনি তবিব ফি, এখানে কি ডাক্তার আছে? হিনি, হিনি মানে কি এইখানে, হুনা মানে কি ওইখানে, হুনাক মানে ওইখানে। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি। আচ্ছা, তার আগে আমি শব্দগুলো একটু বলে নিই। তবিব ডাক্তার, দাওয়া ওষুধ, ইয়াম দিন, লাইল রাত, খারবান খারাপ, ফুলুস টাকা, সা সত্য, কিজব মিথ্যা, ইকদের সম্ভব। ডিয়ার লার্নার্স, এখন আসুন যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই কিছু কিছু ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করার যে সিস্টেম, মানে হাবোধক বাক্যটাকে আপনি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত করবেন, সেটা কিভাবে করবেন? সেটা হচ্ছে কি, কথার শেষে আপনি ধাক্কা দিবেন, তখনই সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হবে। যেমন হচ্ছে দেখেন, আমি বলি, খুব মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। ইনতা রু, তুমি যাও। আমি আপনাকে অর্ডার করেছি, ঠিক আছে, আমি আপনাকে আদেশ করেছি। ইনতা রুহ, রুহ মানে যাওয়া, রুহ মানে যাব, রুহ মানে যাচ্ছি, রুহ মানে গিয়েছিলাম, রুহ মানে যাইতেছি। সেটা স্থানকাল পাত্রভেদে একই শব্দ। এখন আবার ক্লাসের বাইরে যাচ্ছি, স্থানকাল পাত্রভেদে একটি শব্দ এক এক সময় এক এক রূপ ধারণ করবে। ইনতা মানে তুমি, তাই না? আমি আপনাকে বলেছি ইনতা রুহ, তুমি যাও। এখন আমি আপনাকে কিছুই বলতেছি না। অনেক সময় এরকম হয় না, আপনি আমার, আমি দেখতেছি আপনি আমার যাচ্ছেন, মানে আমি আপনি আমার চোখের সামনে আছেন। তা আমরা বাংলা থেকে এই তুমি যাচ্ছ, ইংলিশে বলতে গেলে যেমন are you going, তুমি কি যাইতেছ বা তুমি কি যাচ্ছ? Yes I'm going, হ্যাঁ আমি যাচ্ছি। ডিয়ার লার্নার্স, তো এখন দেখেন আরবিতে কীভাবে বলবো। দেখেন একটু আগে কী বলেছি, ইনতা রুহ, তুমি যাও। এখন আমি যদি প্রশ্ন করি তুমি কি যাচ্ছ, সেম ইনতা রুটাই বলবো, কিন্তু বলার একটু ধরনটা একটু ভিন্ন হবে, ডিফারেন্ট হবে। That will be different how to say, like listen to me please. Okay, সেটা হবে কি ইনতা রুহ, ইনতা রুহ, তুমি কি যাচ্ছ? ইনতা রুহ মানে after completing your speak you have to make you have to make the pressure create, আপনাকে একটু প্রেশার দিয়ে বলতে হবে। That means ইনতা রুহ, তুমি কি যাচ্ছ, তুমি কি যাইতেছ। সো এরকম আরও অনেক ধরনের হাবোধক বাক্য আছে যেগুলো কথা শেষে একটু ধাক্কা দিবেন, তখনই সেটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। দর্শক, ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা যারা এখনও কোর্স নেন নাই।